হ্যালো বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি পটলের একটা রেসিপি তৈরি করছি। এটা হলো তিল পটল বাদাম দিয়ে। এটা খেতে এত অপূর্ব হয়, যাদের পটল খেতে ভালো লাগে না তারা এটা একবার তৈরি করে খেয়ে দেখো, মুখের স্বাদ ফিরে আসবে। এর জন্য আমি কিছুটা পটল ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে তারপরে এখানে নিয়েছি হাফ বাটি তিল, সাদা তিল, আর এখানে নিয়েছি হাফ বাটি মতন চিনে বাদাম, নর্মাল বাদাম, আর এখানে 1 টেবিল চামচ সর্ষে। কারো সর্ষেতে অসুবিধা থাকলে সর্ষেটা না দিলেও একই রকম তোমরা স্বাদ পাবে, তবে দিলে আর একটু ভালো হয় টেস্টটা। সাদা সর্ষে নিয়েছি আমি, আর এখানে সাদা সর্ষে না হলুদ সর্ষে। আর এখানে পটলের গাগুলো একটু চিড়ে চিড়ে দিচ্ছি যাতে নুন হলুদটা ভালোভাবে ঢুকে যায়। তারপরে আমি কড়াইতে তেল গরম করে এই পটলগুলো খুব ভালোভাবে ভেজে নেব। এমনভাবে ভাজবো যাতে পটলটা নরম হয়ে যায়। একটু কমিয়ে বাড়িয়ে আমি পটলগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি যাতে পটলের ভেতরে মোটামুটি নুনটা আর হলুদটা ভালোভাবে ঢুকে পটলটা একটু নরম হয়ে যায়। এবার এদিকে বাদাম, তিল আর সর্ষেটা আমি একসঙ্গে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেলে একটা বাটিতে আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। তোমরা শিলপাটাতেও বেটে নিতে পারো, কোনো সমস্যা নেই। এবার পেস্টের মধ্যে আমি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে আমি এদিকে পটলটাও আমার মোটামুটি সব ভাজা হয়ে গেছে। তারপর কড়াইতে আমি যতটুকু তেল ছিল তেল কিছুটা আমি কমিয়ে নিয়েছি। আমি এটা সাদা তেলেই রান্না করছি। তারপরে আমি দুটো শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে হাফ চামচ দিলাম কালো জিরে, আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম সেগুলোকে একটু দিয়ে দিলাম গন্ধের জন্য, স্বাদটাও হবে গন্ধটাও হবে লঙ্কার। এবার আমি পেস্টটা তেলের উপরে ঢেলে দিলাম। এই রান্নাটা এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, তোমরা করে খেলে তখন বুঝতে পারবে যে কতটা অন্যরকম লাগে। তোমাদের যদি এই রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর কমেন্ট করে জানিও রান্নাটা কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দিও। এবার আমি 2 চামচ টক দই এর মধ্যে মিশিয়ে দিলাম। যখন মশলাটা একটু কষে তেল ছাড়বে সেই সময় আমি 2 চামচ টক দই মিশিয়ে দিলাম। বন্ধুরা, টক দইটা যে কোনো রান্নাতে দিলে পরেই আমার মনে হয় যে অম্বল গ্যাসটা একটু কমও হয়, খেতে তো সুস্বাদু হয়ই। এবার আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা দিলে পরে এই নিরামিষ রান্নাটাতে মোটামুটি টেস্টটা ভালো আসে। তবে যাদের চিনি খেতে অসুবিধা আছে তারা না দিলেও কোনো অসুবিধা নেই, তারা না দেবে না। এবার আমি মশলাটার মধ্যে পটলগুলো ঢেলে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে পটলের মধ্যে মশলাটা একটু ঢুকে যাক, তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একেবারে বেশি ঝোল তো হবে না, গা মাখা ঝোল হবে, সেভাবে আমি জলটা দিলাম। দিয়ে আমি 5 মিনিটের জন্য আমি এটা ঢেকে দেব। তার আগে এখানে আমি আর সামান্য একটু নুন দেব, কারণ আমি সেই মশলাটা ব্যাটারটার মধ্যেই তো আমি একটু নুন দিয়েছিলাম, তাই আমি ঝোলে আর সামান্য একটুখানি নুন আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। আমি দেখলাম যে নুনটা একটু কম হবে, তাই সামান্য একটু নুন এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো পটলটা আর একটু সেদ্ধ হওয়ার জন্য। ব্যাস, হয়ে গেল রান্না। অতি সহজে কত সুন্দর টেস্টি খাবার তৈরি হয়ে গেল। এবার 5 মিনিট পরে ঢাকনা খুলে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নামিয়ে নিলাম। কত সুস্বাদু রান্না, তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। আর খেতেও প্রত্যেকে এটা নিয়ে আর অন্য কোনো খাবার আর লাগেনি, একটা খাবার দিয়েই মোটামুটি সবার ভাত খাওয়া হয়ে গেছে বাড়িতে। এতটাই সুস্বাদু হয়, তোমরা করে দেখো বন্ধুরা। আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ।